বাজারে আগুন লেগে গেছে।
কান ধরে উঠবস করো, কান ধরো।
সপ্তাহের জন্য তুমি এই এলাকার কমিশনার।
বর্তমান সময়ের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা NiloyAlamgir একের পর এক ভিন্ন ঘরানার গল্পের নাটকে তার অনবদ্য অভিনয় দর্শককে মুগ্ধ করেছে। বলা চলে নতুন নতুন নাটক নিয়ে যেন দম ফেলার সময় নেই তার। নতুন খবর হলো এবার এ অভিনেতা হলেন 7 দিনের জন্য কমিশনার। জনপ্রিয় এই অভিনেতা 7 দিনের জন্য কমিশনার হয়েছেন ঠিকই, তবে বাস্তবে নয়।
দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন। আইছো তো 7 দিনের জন্য।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে নির্মিত সাত দিনের কমিশনার শিরোনামের নাটকে নিলয়কে দেখা গিয়েছে কমিশনার চরিত্রে। সাত দিনের কমিশনার নাটকটি পরিচালনা করেছেন সজীব খান।
আর আমি যদি পড়াশোনা নাও করতে পারি আপনার কি?
ইমরাউল রাফাতের চিত্রনাট্যে নাটকটি পরিচালনার পাশাপাশি রচনাও করেছেন নির্মাতা। এতে নিলয়ের বিপরীতে অভিনয় করেছেন TaniaBrishty. সম্প্রতি নাটকটি একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। মুক্তির পর দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে সমসাময়িক বিষয় নিয়ে নির্মিত নাটকটি।